Hello guys, welcome to my new vlog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি।
হ্যালো গাইস, এখন আমি যাব বটতলা, একটা ঠাকুরের কাপড় আনুম আর কিছু স্টোল আনুম। তো চলো তোমরাও আমার সাথে দেখবে যে বটতলাতে গিয়ে আমি কি করে স্টোলটা কিনি আর কীরকম ঠাকুরের কাপড় কিনে। আর সবটা ভিডিও আমি কন্টিনিউ করতে পারবো না, কারণ আমার মোবাইলটা ধরার তো কেউ নেই। তো যতটুকুই পারি এতটুকুই দেখাম। এখন আমি বাইরে গেছি গা, তো আমি রিক্সা নিয়ে মনি না নিতাম না চিন্তা করতেছি, কারণ আমি তো যাম বটতলাও যামু, আবার আমি একটু সূর্য চমনিও যামু। যদি তাহলে তো রিক্সা ভাড়াটা আমার বেশি লাগবো, আর আমার চাইতেছি কম টাকা দিয়ে আমি সারতাম কাজটা। তো চলো আমরা হাইটে হাইটে বটতলা আজকে যাইগা। হাইটে হাইটে আমি বটতলা যাইতে পারি। একটু জায়গা হাঁটার পর আমার মনে হয়েছে যে হাইটে আমি বটতলা যাইতাম না, যেহেতু অনেক দূর। তো আমি শঙ্কর চৌমুহনী যাইতেছি গা, শঙ্কর চৌমুহনীতে টমটম দিয়ে দশ টাকা দিয়ে বটতলা যাবো। তো বটতলার কাপড়টা খুঁজুম, যদি বটতলা কাপড়টা পাইলাই তারপরে আমি একটু হকার্সের দিকে যাব।
ঘেউ ঘেউ করছে, তো ওদেরকে দেখে আমি আবার সাইডে এসে পড়েছি, কারণ
দশ টাকাই তো ভাড়া, চলেন।
তো আমার হাঁটতে হাঁটতে আর শঙ্কর চৌমুহনী যাইতে লাগবে না, আমি এখানে একটা টমটম পাইয়ে লেছি। তো যেহেতু ভাড়াও দশ টাকা, তো আমি টমটমটা তুলতে গেলাম। এখন দেখো আমি বটতলাতে আয়া পড়ছি, আর চারিদিকে কম্বল আর কম্বল, যেমন বটতলা বাজারটা কম্বলে একেবারে সাজিয়ে দিছে। আমার তো দেখা যে ভাল লাগতেছিল কম্বল দিয়ে মানুষের কাছে সবচেয়ে বাড়িতে নিয়ে, বাড়িতে কয়েকদিন আগে আমি একটু নিছি, যার কারণে আমার আর লাগতো না।
এই যে বটতলা মার্কেট।
তো তারপরে আমি ভিডিওটা তুলতেছি, আমার দেখতে এত সেরা সেরা লাগতেছে।
এখানে এসে আমি একটা দোকানে কাপড়টা নিতাম, তো যদি আমি কাপড়টা পাইলাই তাহলে আর বেশিক্ষণ এখানে থাকতাম না। তো ফাইনালি এই দোকানটার মধ্যে কাপড়টা আছে। তো যে আঙ্কেলটা কাপড়টা কেটে দেবে, আঙ্কেল এখানে খাবার খাচ্ছে, তো আমি একটু এখানে আবার ওয়েট করছি। এই আন্টিও কাপড় নেবে, ওনার জন্য বসে আছে। তো দেখো বিভিন্ন ধরনের এখানে কাপড় আছে, কাপড়গুলো খুব সুন্দর দেখতে। আমি মিটার কাপড় নেব। তো আঙ্কেল খাবার খেতে খেতে আমি ভাবলাম একটু আমি চারিদিকটা দেখেই ফেলি। এই যে এখানে দেখো সোয়েটারগুলো খুব সুন্দর। বটতলা বাজারে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, আর সবাই তো বটতলাতে যায় না, আমিও নিজে আগে যেতাম না, কিন্তু কয়েক বছর ধরে আমিও বটতলা বাজারে যাই আর দেখি ওইখানেও ভালো ভালো জিনিস পাওয়া যায়। আমি কাপড়টা কিনে নিয়েছি দেখো। এখন আমি যাইতাছি সূর্য চৌমুহনী, যে আমি কিছু স্টল কিনবো তার জন্য।
এখন আইছি আমি পাইকারি মার্কেটে জিনিস নিব।
এখানের দোকানগুলিতে তোমরা পাইকারি রেটে যা চাও সব পেয়ে যাবে, এদিকে সব আছে। আর এদিকে জিনিসের কোয়ালিটিও খুব খুব ভালো। তো আমি সবসময় এই দাদার দোকান থেকে জিনিস নিই, আর জিনিসও খুব ভালোই থাকে। তো আজকে দাদার দোকান থেকে নেব আমি স্টোল। তো দাদাকে বলছি স্টোলটা দেখাতে। দেখো তোমরা এই যে স্টোলগুলো দেখো, আমি এগুলো দুটা বান্ডিল নেব, কারণ তোমরা তো জানোই আমি বাড়িতে টুকটাক কাপড় বিক্রি করি, তার জন্য।
আছে এটা
দাদার দোকানে অনেক কিছু আছে, সব সব।
এমনি কইছিলাম না তো। এটা দৌড়াদৌড়ি করতেছে।
গাজর লুয়ে।
আমি আইছি স্মৃতি হার্ডকোর ব্লগারের বাড়িতে। তো দেখতাছি তারা জামালো জামালো সংটা লইয়া। এই যে দেখো আমার জামাই কি বাগাবাগিটা করতেছে। আসলে এটা আমার জামাই না, এটা আমার বোনজির ছেলে, আমার ছোট্ট একটা বর। আমার তো বড় একটা বর নাই, তাই এটাকে আমি বর মনে করি। আমাকে নিয়ে যাবে মেরি ক্রিসমাসে? নিয়ে যেত না?
এই জামাল জামাল
এই যে দেখো, এদিকে আসো ভাই, এটা আমার একটা নাতি, এটা আমার ছোট্ট একটা নাতি, এটাই চা আমার একটা মেয়ে,
মেয়ে
আমার মেয়ে, মেয়ে কম বান্ধবী বেশি, আর এটা আমার ভাই কম জামাই বেশি।
ও দেখ মেলটা চাইছে video is blocked Jamal Jamal Uganda
hmm
Jamalu Jamalu
for copyright content.
হ copyright Content has
Jamalu হুড়া।
কিটা কপিরাইট খাইছে আমি কিছু বুঝলাম না।
কি জানি ওখান তো ঠিক হয়েছে, হিরাত মনে কিছু প্রবলেম হয়েছিল দেখছো।
ও
আমার আমার জামাই আমি কুলো লয়ে বেরিয়েছি, জামাই না এটা আমার ভাই ভাই ভাই, আমার তুমি নানি দেখো।
দুইবার ওই প্রবলেম হয়েছে।
হ্যাঁ
না না, আমি ডাক্তার না।
কি তা ডাকবা?
টুকটুকি
টুকটুকি।
তো আমি টুকটুক, তুমি আমার টুকটুকা। তিন দিন ধরে একটা ভিডিও করতেছি কিন্তু আপলোড করে আর ছাড়তাম পারতেছি না, একটু একটু করে বানাই রাখতেছি। এখন করতেছি দেখো চাল বাসি, এখন রান্না করানোর লেগে চাল বাসি না।
আপডেট নেই, এডিট। তুমি কি ভুলে গেছো?
শোনো আমি কি বলছি, তো তিন দিন ধরে ওই ভিডিওটা করতেছি কিন্তু আপলোড করতে পারতেছি না। তো এখন বাজে রাত্র কয়টা বাজে, সাড়ে নয়টা দশটা হইব, সাড়ে নয়টা বাজে। এখন রান্না করানোর লেগে চাল বাজতেছি না, কিন্তু চালটি আমি সকালে কুলাত লই রাখছিলাম, কিন্তু যদি এখন চালটি আমি না বেচারি রাত্রেবেলা ইন্দুর মেয়ে আন্ডার ঘুমাইতে দিত না, কবে ওই চাল খাইলে ওই চাল খাইলে কুটুর কুটুর করে
ধুমাক ধুমাক চপেটেছে তো
এটা করি না। তো আছে না এলাকে আমি চালটি বেচা লইতেছি। তো তিন দিন ধরে যে আমি ভিডিওটা একটু একটু করে করতেছি, এটা আজকে আমি সবটা কমপ্লিট করুম। এলাগে যতক্ষণ আমি চালটা বাচ্চা সেরা, এই যে দেখো মা কতলা মূলা শাক দিছে, করছেন এদিকে আমি খাইতে না। দেখো মূলাটি কত ছোটো ছোট্ট, আসলে এটি শাক হয়ে আছিল কিন্তু আমি খাইছি না দেখা শাকটি নষ্ট হয়েছে। তো ওখানে মূলা শাকটি আমি ফালাই দেব, মারে কইতাম না, মারে কইলে তো মা কইব নিজে তো খাস না খাস না, নেস করে না খেলে এটি শুধু শুধু ফালানোর লেগে। এটা শুধু
আমি আনতে চাইছি না, আমার জোর করে দিছি।
হুম তোমরা সাথে কইতেছি আর কি, যে ফালাই দেব। মা তো আর ব্লগ টক দেখে না যে মা কেমনে জানবো আমি যে ফালাই দিছি, মা জানতো না। এরপরে সকালে আজকে মাংস রান্না করছিলাম, এখন এখন স্নিগ্ধার আমি ভাত খাইতাম না আজকে।
তুমি তুমি এদিকে চাই ওকে লেগে এদিকে এনে যাবা।
তো আমি আজকে ভাত খাইতাম না, আমার খুব গ্যাস হয়েছে, স্নিগ্ধার মনও গ্যাস হয়েছে, স্নিগ্ধা চা খাইয়া লিছে পেট বিড়া। এলে গিয়ে এখন আমি চালটা বাচ্চা চালটা ঠামাই সেরা ঘরে যা যা কাজ আছে করে সেরা এখন ওই দেখো বিছনা টিছনা করে লিছি কমপ্লিট। তো এখন ঘুমাইতাম। স্নিগ্ধার মাস্টার কইয়া গেছিলো স্নিগ্ধার পড়তো, কিন্তু স্নিগ্ধা তো পড়ছে না। এখন আমি চাল দিয়ে বাচ্চা লই, তারপরে তোমার সাথে বাকি কথা হচ্ছে। এখন আমার চাল বাছা কমপ্লিট হয়ে গেছে। মাহি ওই ডেকটা আনো, ডেকটার ভিতরে চাল দিয়ে রেখে দে।
দেখি রাহুন আনিছে, ওই তো যা কইব। এটার মধ্যে আগে চালগুলো রাখা আছে, যেগুলো আমি সকালে বাচ্চা লিছি, এখন এটি আমি কোটাতে। এই যে
মুড়ি কোথায় গেছে?
এই চালটাই ঘরের সম্বল, এই চালটা শেষ হয়ে গেলে জানি কি তা করবো, আবার চাল করতাম। ওখনো মাস হয়ে শেষ হয়েছে না, এখনো বেতন পেয়েছি না, কিন্তু চাল শেষ হয়ে যেতেছে গা, কিতা করতাম কও। এই মাসে আমরা চালও আনছি না, এই মাসে তো চালও আনছি না, এদের এটা গত মাসের চাল।
খাওয়া তো আর মিস নাই।
এই মাসে তো আমি ম্যামের বাড়ি থেকে চালটা আনি, তো ম্যামের কইলে যদি দেয় আর কি, আর না দিলে তো আবার কিনতে হইব চালটা, ঠিক আছে না। কুলার মধ্যে শাকটা উঠে এলাম, ইন্দুর খাইতো না লাগে মানুষ এখানে আর ইন্দুর খাইব। করিয়ে নি মেরা দিল। এখন দেখালই কি কি এখানে আছে। এই যে দেখো ডাল আছে, আর এখানে একটু মাংস আছে। ঢেকা রেখা দিতেছি, যেহেতু স্নিগ্ধা ভাত খাইতো না, আর আমি ভাত রান্নাও করছি না, খাইতো না, শুধু শুধু রান্না করানোর তো কোনো দরকার নাই। ঠিক বিকল ভাতের দিকে এই অল্প কয়টা ভাত আছে, যদি খা খাইলেই তো। দেখো আমি একটা এখানে লাইছি আর মাংসটা এখানে রাখছি, কারণ ইন্দুর মেয়ে লাগে কিছু রাখতারি না, আর শশা দিয়েও যদি না ঠামাই রেখে তুললে ইন্দুর মেয়ে খাই লেব। প্যাকেটের মধ্যে ঢুকাই এরকম প্যাকেটের মধ্যে ঢুকাই লিছি, এখন আমি রেখে দিতেছি, কারণ ইন্দুরের যন্ত্রণা রাত্রে ঘুমাইতাম পারি না। এটা এখানে ঢুকছে, এটা এটার মধ্যে আমি বসে কাজকর্ম করি, এটা আমি তুলে লিতেছি। এই যে দেখো মা একটা পাকনা পেঁপে দিছে, তো এখন স্নেক দেখে দিছে, মা পেঁপেটা তো কাটলে পারো, তো এখানে এটা আমি কাটতাছি।
আমার মাই
তো এখন খাওয়া দাওয়া সব কমপ্লিট, আর কোনো কাজ নেই, আমরা ঘুমিয়ে পড়বো। গুড নাইট সবাইকে।
জল পড়ে না ফিল্টার দিয়ে।
জল পড় না, যেটুকু জল হয়েছে সবটা জল আমরা রাত্রে দুজন খাবো না।
কি জানি ওই গানটার নাম, A B C D F.
আচ্ছা আমরা ঘুমিয়ে যেতেছি, তোমরাও ঘুমিয়ে থাকো, অনেক রাত হয়েছে, রাত্র দশ এখনো দশটা বাজছে না।
গুড নাইট.
Good night,
কালকে আমরা লাইভে এসেছিলাম এরকম টাইমে।
আবার দেখা হবে কালকে।
বাই।